Hello friends, welcome to RSH Educare. আজকে তোমাদের জন্য একটা খুব গুরুত্বপূর্ণ খবর নিয়ে এসেছি। যারা মাদ্রাসা সার্ভিস কমিশনের জন্য ফর্ম ফিল আপ করেছিলে, তো অনেক দিন ধরেই তারা অপেক্ষা করছিলে যে পরীক্ষা কবে হবে, আদৌ পরীক্ষা হবে কি না, এরকম একটা নিয়ে তোমরা খুবই টেনশনের মধ্যে ছিলে। তো আজকে ফাইনালি এখানে তোমরা ডেট দেখতে পাচ্ছ স্ক্রিনে যে মাদ্রাসা সার্ভিস কমিশনের যেটা অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে কিন্তু এই 17 তারিখে এই নোটিশটা পাবলিশ করা হয়েছে এবং সেখানে কিন্তু পরীক্ষার ফাইনাল ডেট দেওয়া হয়েছে। সেখানে দেওয়াই আছে, দেখো তোমরা দেখতে পাবে যে 7 স্টেট লেভেল সিলেকশন যেটা টেস্ট, একই দিনে কিন্তু দুটো পরীক্ষা হবে। সেটা হচ্ছে কি, দেখো এখানে ক্লাস 1 টু 4 অর্থাৎ যেটা প্রাইমারি সেটা কিন্তু 28শে জানুয়ারি সানডে 10টা থেকে 2:30 পর্যন্ত, এবং যেটা 5 টু 8 যেটা আপার প্রাইমারি বলা হচ্ছে সেটা কিন্তু 2:30 থেকে বিকেল 5টার মধ্যে কিন্তু পরীক্ষা হবে। তাহলে এটা জানা গেল যে আগামী 28শে জানুয়ারি রবিবার কিন্তু একই দিনে একটা 10টা থেকে 12:30 এবং আর একটা 2:30 থেকে 5টা পর্যন্ত কিন্তু পরীক্ষা হবে। এবং তারপরে যেটা বলে রয়েছে যে অ্যাডমিট কার্ড কবে, অ্যাডমিট কার্ড যেটা আছে সেটা হচ্ছে কি বলা হচ্ছে, web enable admit card TET examination will be available on the commission's website. এখানে যেটা অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া রয়েছে সেটা হচ্ছে দেওয়া হবে কবে থেকে, 23শে জানুয়ারি 2024 থেকে, অর্থাৎ ঠিক তার 5 দিন আগে থেকে কিন্তু এইটা দেওয়া হবে 23শে জানুয়ারি থেকে। এবং সেখানে কিভাবে দেখতে হবে, অ্যাপ্লিকেশান যেটা আইডি, তোমরা যেটা অ্যাপ্লিকেশান ফর্ম ফিল আপ করেছিলে সেখানে একটা অ্যাপ্লিকেশান আইডি নাম্বার আছে সেটা, এবং তোমাদের ডেট অফ বার্থ দিয়ে। As per judgment of order dated 11 August 2023 of the Honorable Supreme Court of India, only D.El.Ed qualified applicants are eligible to sit for primary TET examination. এখানে কি বলা হচ্ছে, প্রাইমারিতে হয়তো যখন তোমরা ফর্ম ফিল আপ করেছিলে সেরকম কিছু যদি আগে দেওয়া না হয়ে থাকে তাহলে কিন্তু অনেকে বিএড ক্যান্ডিডেটরাও হয়তো ফর্ম ফিল আপ করেছিলে, কিন্তু যেহেতু সুপ্রিম কোর্টের থেকে বলে দেওয়া হয়েছে যে প্রাইমারিতে শুধুমাত্র যারা ডিএলএড ক্যান্ডিডেট রয়েছে তারাই কিন্তু বসতে পারবে, এখানেও কিন্তু সেই একই এটা মেনে চলা হবে। এবার বলা হচ্ছে যে যদি কারোর কোনো কিছু জানার থাকে বা জিজ্ঞাসা থাকে এখানে কিন্তু হেল্পলাইন নাম্বারও দেওয়া রয়েছে। আর আবার বলে দেওয়া হচ্ছে যে it is notified general information that the main examination of 7 state level selection for classes 9, 10 and classes 11, 12 will be held on 3rd March Sunday 10:30 থেকে 12টা এবং 2:30 থেকে 4টে। যারা সাবজেক্টের জন্য অর্থাৎ 9, 10, 11, 12-এর জন্য যারা ফর্ম ফিল আপ করেছিলে তাদের ক্ষেত্রে অ্যাসিস্ট্যান্ট টিচারের জন্য এখানে সেই ডেটও কিন্তু পাবলিশ করা হয়েছে। 9, 10-এর পরীক্ষা হবে কিন্তু 3 মার্চ এবং 11, 12-এরও পরীক্ষাও কিন্তু হবে 3 মার্চই। 9, 10-এর হবে 10:30 থেকে 12টা পর্যন্ত এবং 11, 12-এর হবে 2:30 থেকে 4টে পর্যন্ত।
এবং এগুলো যদি তোমাদের মনে হয় যে নিজেরাও, আমি তো সবসময় বলে থাকি যে যতই আমি নোটিশ তোমাদের দেখিয়ে দিই, ভিডিও করে দিই বা কমিউনিটিতে পোস্ট করি, কিন্তু নোটিশটা কিন্তু তোমরা অবশ্যই যেটা অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখান থেকে কিন্তু তোমরা নিজেরা ডাউনলোড করো, করে নিজেরাও কিন্তু নোটিশটা ভালোভাবে পড়ে নাও। তো আজকে এই ইনফরমেশানটাই তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওকে একটা লাইক করো, যারা চ্যানেলে নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করো, কারণ এই চ্যানেলে টেট রিলেটেড সমস্ত সাবজেক্টের প্রিপারেশন কিন্তু এখানে করানো হয়।